প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
আমার নাম তামিনা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইছি একজন জীবন সঙ্গী একটা মনের মানুষ পাওয়ার জন্য। দেখেন আমার বাবা নাই, আমরা দুই বোন ছিলাম। বিবাহর পরে তার হাজবেন্ড এই যে মানে আমি বিএনপি মার খেতে তা মারা গেছে। আমার আপু প্রেগনেন্ট আছিল, একটা ছেলে বাবু হয়ে আসার সময় মারা গেছে। তো এখন আমি মেট্রিক পাস করছি, পড়ালেখা করছি, মাও মেয়ে আমি, তবে আমার বিয়ে হয় নাই, অবিবাহিত। বিয়ের জন্য অনেক জায়গাতে আসতেছে জ্যোতিষ করে। তাই লাইফে একজন ভালো মানুষ, একজন জীবন সঙ্গী চাই যে আমার কথা যে আমার কথা
একটু জোরে কথা বলেন না আপু, আপনি যতগুলো কথা বলছেন একটা কথা আমি শুনতে পাইনি ঠিক মতন, একটু জোরে কথা বলেন।
এর থেকেও কথা বলা যায়।
জি, এর থেকে জোরে বলা যায়, মুখের কাছে মোবাইলটা নিয়ে কথা বলেন।
বলতেছি বলতেছি একজন জীবন সঙ্গী একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আইছি, যে আমার লাইফ আছে আমাকে প্রতিবেদন দেখে নামাইয়া বাইরে কাজ করা বন্ধ করে দেবে, আমার দায়িত্ব নিতে পারবো, আমি এরকম একজন মানুষ চাই। দেখেন আমার বাবা নাই, আমার নাম তো আমি বললামই। যদি আমি লেখাপড়াও করছি, আমি মেট্রিক পাস করছি। আমার বড় আপু ছিল, তার একটা বেবি হয়ে সে মারা গেছে। এখন মা আছে আর আমি আছি। আমি অবিবাহিত, বিয়ে হয় নাই।
আচ্ছা, বুঝতে পারছি। তারপর শুনতে চাই কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হয়েছে নোয়াখালী ফেনী থানা।
আচ্ছা আচ্ছা, তারপর শুনতে চাই আপনার কাছে যে আপনার এই মুহূর্তে মনের মানুষটা কেমন বয়সী দরকার, মানে কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
বয়স নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। দেখেন আমি একজন ভালো মনের মানুষ চাইছি যে আমার জীবনে আইসা আমাকে প্রতিবেদন থেকে নামায়া জীবন সঙ্গী করবো, আমি এরকম একজন মানুষ চাই।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটাই আমার। দেখেন আমি এগুলো কখনো বলি না, আমার বান্ধবীর থেকে শুনছি যে প্রতিবেদনে আসলে ভালো জীবন সঙ্গী একটা মনের মানুষ পাওয়া যায়।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে? ভালো জীবন সঙ্গী পাওয়া যাবে, মনের মানুষ পাওয়া যায় না? আচ্ছা, আপনার আগে পরে বিয়ে শাদী হয়েছে?
জি। না না, আমার বিয়ে টিয়ে হয় নাই। আমার বড় আপু ছিল,
আবার কথাগুলো আপনার আস্তে আস্তে হয়ে গেছে বোন।
বলতেছি না আমার বিয়ে হয় নাই। আমার একজন বড় আপু ছিল, আমরা দুটো বোন ছিলাম। ওর বিয়ের পরে ওর একদিন বেবি হয়েছে, ও মারা গেছে। ওর একটা ছেলে বাবু আছে, এখন বর্তমানে আমি পালি। আমি লেখাপড়াও করছি, আমি মেট্রিক পাস করছি।
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে আপনার বড় বোনের বিয়ে হয়ে বোন মারা গেছে,
জি জি, এখন আমি অনেক কষ্ট
তারপরে যার ফলে ওনার একটা বাচ্চা আছে যা আপনার কাছে এখন লালন পালনের দায়িত্বে আছে,
জি
এটাই তো?
জি।
যখন আপনার জোরো কথা আসবে না তখন আমার সাথে ভাববেন ঝগড়া করতেছেন। মহিলারা আবার ঝগড়ার বেলা স্ট্রং, এই জন্য মনে মনে যখন ভাববেন তখন শক্তি চলে আসবে।
ঝগড়া করি না, দেখ কথা বলাটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আপনি বলেন, আমি শুনতেছি।
না না, কথাগুলো যে আপনার মোবাইলের চার্জটা কাছে নিয়ে কথা বলেন, তাহলে কথাগুলো দূরে শুনবে, কারণ দর্শক যদি কথাগুলো আপনি স্পষ্ট না শুনতে পারে দর্শক আপনাকে ফোন দিবে না। তো আপুর নাম্বার যেটা দিয়েছেন এই নাম্বারটা কার?
না, আমি আমার ছবি দিছি, এটা আমার নাম্বার, আমি আমার ছবি দিছি। যদি কেউ এভাবে আমার কথাগুলো শুনে আমার পাশে এসে দাঁড়ায়, আমি একজন লাইফে একজন ভালো মানুষ, একজন জীবন সঙ্গী চাইছি যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে এসে আমাকে মোবাইলে বিয়ে করতে চাইবো, তাতেও আমি রাজি আছি। যেরকম বয়সের মানুষ হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
মানে আপনার কথা হচ্ছে আপনার কথাগুলো শোনার পরে কারো যদি দয়া মায়া লাগে সে পাশে দাঁড়াবে।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই শেষ প্রশ্ন, যে আপনার এই নাম্বারটাতে আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, দর্শক যাতে আপনারা কল দেয় যোগাযোগ করে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কল রিসিভ করবেন, দর্শকে যদি কল দেয়
আচ্ছা হ্যাঁ, নিশ্চয়ই রিসিভ করবো।
রিসিভ করবেন?
হ্যাঁ রিসিভ করবো, কথা বলার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কিন্তু যদি কথা না বলি তাহলে মানুষ।